SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি ক্লাস শেষে রয়েছে এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। এই পর্বে থাকছে এগারোটি প্রশ্ন এবং তার উত্তর। তাহলে বন্ধুরা আর দেরি নয়, চলে যাওয়া যাক প্রশ্নোত্তর পর্বে। পর্ব এক, পরিচ্ছেদ পাঁচ, ধ্বনি ও বর্ণ। আজকের প্রশ্নোত্তর ধ্বনি ও বর্ণ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। ধ্বনি। বাংলা ভাষার মৌলিক ধ্বনির সংখ্যা কতটি? বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কতটি? সাঁইত্রিশটি। সাঁইত্রিশটি। মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? সাতটি। সাতটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কতটি? মৌলিক ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কতটি? তিরিশটি। তিরিশটি। ধ্বনির প্রতীককে কী বলে? ধ্বনির প্রতীককে কী বলে? বর্ণ। বর্ণ।
কোনটি কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয়ে পরিণত করে? কোনটি কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয়ে পরিণত করে? বর্ণ, বর্ণ। ভাষার সবগুলো বর্ণকে একত্রে কী বলে? ভাষার সবগুলো বর্ণকে একত্রে কী বলে? বর্ণমালা, বর্ণমালা। স্বরধ্বনির প্রতীককে কী বলে? স্বরধ্বনির প্রতীককে কী বলে? স্বরবর্ণ, স্বরবর্ণ। ব্যঞ্জনধ্বনির প্রতীককে কী বলে? ব্যঞ্জনধ্বনির প্রতীককে কী বলে? ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জনবর্ণ। বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা কতটি? বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা কতটি? পঞ্চাশটি, পঞ্চাশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কী বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কী বলে?
কার বর্ণ বা চিহ্ন, কার বর্ণ বা চিহ্ন। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, পরবর্তী পর্বগুলো খুব দ্রুত পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর হোক তোমাদের পথ চলা।